তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমারে। কথা হইলো যে কোন শিক্ষিত বেড়ায় এই পড়াশোনাটা বের করছে। হ্যাঁ, আমার মতো কত নাছোড়বান্দা আছে যাদের মুখস্থ বিদ্যা ভাল লাগে না, কিন্তু জীবনে এমন একটা বয়সে চলে আসছি, বিশ্বাস করেন, বুড়ি বয়স, যে বয়সে পড়াশোনার মন তো দূরে থাকে, এই বয়সে মানুষ সাওয়াল পাওয়াল মানুষ করে, সাওয়াল পাওয়ালে পড়াশোনা শেখায়, আর এই বুড়ি বয়সে এসেও আমাকে নাকি বই পড়তে হবে, যেটা আমার মোটেও পছন্দ না। আচ্ছা যাই হোক, একটা লজিক বলি, সেটা হলো ফোন যদি দেখা শুরু করি দুই ঘন্টা কেমনে যায় বোঝা যায় না। হুম, আর এই বইটা যদি নিয়ে বসি দশ মিনিট গেলে মনে হয় হাই সর্বনাশ, এতক্ষণ ধরে বই পড়তেছি আমি। আচ্ছা হোক, সেটাও বাদ দিলাম। আচ্ছা, বই পড়তে বসলে তো ঘুম আসে কোথা থেকে? ফোন দেখলে তো ঘুম আসে না। চিন্তা করা যায় যে হচ্ছে এই বইয়ের মধ্যে কি জাদু আছে। মাঝে মাঝে তো ফ্রেন্ডদের মধ্যে এই ধরনের টিপস দিয়ে থাকি যে রাতের বেলা ঘুম আসে না, তখন বলি যা বই খুলে পড়তে বস, তাহলে না ধুমায়া ঘুম আসবে, এমন ঘুম আসবে তুই চিন্তা করেও কুল পাবি না, বই বন্ধ করবি আর টাপাক করে ঘুমিয়ে পড়বি। তা আমার হয় সেই অবস্থা, সারাদিনও তো মনে করেন যে হচ্ছে বই নিয়ে বসিই না, একশোটা নৈবেত্তিকও কখনো পড়ি কিনা সন্দেহ আছে। মজার ব্যাপার শেয়ার করি, কারণ আমরা হচ্ছে শুরু থেকে সৃজনশীল পেয়েছিলাম। হুম, সৃজনশীল হতো কি, গল্প পড়লে ওর ভিতর থেকে লেখা যেত, আর সবচেয়ে বড় কথা মুখস্থ বিদ্যার থেকে না বানাই বিদ্যা লেখাটা ভালো এক্সপার্ট ছিলাম। তো যাই হোক, কোনো রকম ধাক্কায় ধুক্কায় পাশ করে আসছি। এখন যেগুলো আসছে এগুলো তো কোনো বানাই বিদ্যা না ভাই, সম্পূর্ণই মুখস্থ বিদ্যা। আপনি যে জব করবেন, নৈবিত্তিক একটা ভুল হলে এক মার্ক বা হচ্ছে পঁচিশ মার্ক কাটবে, মানে জিরো পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ, যেটা আর কি কি বলবো। তো এগুলো তো মুখস্থ করতে হবে, আদৌ তো মনে থাকবে কিনা নিজেও জানি না, ওইভাবে কখনো পড়িও না। তবে হ্যাঁ, যত পড়বেন তত শিখবেন, শিক্ষার কোনো বয়স নাই, যেরকম মার খাওয়ারও কোনো বয়স নেই। ছোট থেকে মার খাইতে খাইতে বড় হবেন, বড় হয়েও যে মার খাবেন, এটাই হলো বড় কথা। তো আমরা পড়তে ভালো লাগে না, জীবনে কি করব তারও কোনো নির্দিষ্ট নাই। মানুষ যে জীবনে কিছু একটা করে না, এটার তো একটা গোল আছে যে আমি এই হব, ওই হব, তমুক হব। আমি ভাই কিছুই হতে চাই না, খালি খাই দাই আর ঘুমাতে চাই। আমার রান্না করতেও ভালো লাগে না। তাহলে আমি জীবনে কি করব?